ঘুরিয়ে দিন জাদু টোনা ব্ল্যাক ম্যাজিক। আপনাকে যে জাদু করেছে আর এই জাদুর কারণে আপনি যে অসুস্থ হয়েছেন, সেই জাদু যে আপনাকে করেছে তার দিকে ঘুরিয়ে দিতে পারবেন আজকের এই আলোচনায়। যে আপনাকে জাদু করেছে, ব্ল্যাক ম্যাজিক করেছে, সেই জাদু তার দিকেই ফিরিয়ে দিতে পারবেন। জাদুর কারণে আপনি যে অসুস্থ হয়েছেন, আমার আপনার ভিতরে যে খারাপ লাগা এসেছে, সেই খারাপ লাগা তার দিকেই ফিরিয়ে দিতে পারবেন। তার জন্য কুরআন শরীফের সূরা আল আহজাবের পঁচিশ নাম্বার আয়াত তেলাওয়াত করতে হবে সঠিক নিয়মে। আমি সেই নিয়মটি সঠিকভাবে এখন বলে দেব। প্রথমে দুরুদে ইব্রাহিম তেলাওয়াত করতে হবে, তারপরে পঁচিশ বার সূরা আল আহজাবের এই আয়াতটি আমি আপনাদেরকে উচ্চারণ সহকারে বলে দিচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ারাদ্দাল্লাহুল্লাযীনা কাফারু বিগাইদিহিম লাম ইয়ানালু খায়রান কাফাল্লাহুল মুমিনিনাল কিতাল ওয়া কানাল্লাহু কাবিয়্যান আজিজা। এই ছোট্ট আয়াতটি এগারো বার দুরূদ শরীফ পড়ে তারপরে কি করতে হবে, পঁচিশ বার এই আয়াতটি পড়তে হবে। শেষে আবারও এগারো বার দুরুদে ইব্রাহিম পড়তে হবে, পড়ে পানিতে ফু দিতে হবে, তারপরে আবারও হাতের তালুতে ফু দিতে হবে, ফু দিয়ে সেই হাত মাথা থেকে পা পর্যন্ত বুলাতে হবে আর ওই পানি খেতে হবে। দুই তিন চার মিনিট পর পর এক এক ঢোক করে ওই পানি খেতে হবে। আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন আপনার ভিতর যে অসুবিধা ছিল, খারাপ লাগা ছিল, অস্থিরতা ছিল, সেটা আস্তে আস্তে বের হয়ে যাচ্ছে, আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন। আরও একটা কাজ, এই ব্ল্যাক ম্যাজিকের প্রভাবটা যে আপনাকে জাদু করেছে তার ভিতরে ঢুকে যাবে। আপনি শুধু ফলো করবেন, আপনি শুধু খেয়াল করবেন আপন আত্মীয় স্বজনদের ভিতর থেকে আপনার পাশাপাশি যারা বসবাস করে, যারা প্রতিবেশী, তারা কেউ আপনার এ ক্ষতি করেছে কিনা সেটা আপনি বুঝতে পারবেন। কি খেয়াল করবেন সেটা হচ্ছে কে অসুস্থ হচ্ছে, আপনার ভিতর যে সমস্যা ছিল এই সমস্যা কার ভিতর বিরাজ করছে, এটা আপনি খেয়াল করে দেখলে জানতে পারবেন কে আপনাকে জাদু করেছে। এটা অত্যন্ত কার্যকরী একটা আমল, হাজার হাজার বার পরীক্ষিত, আমার নিজেরও পরীক্ষিত। এটাই যে কত মানুষ উপকৃত হয়েছে তা আপনি ভাবতে পারবেন না। ব্ল্যাক ম্যাজিকের কারণে মানুষ কী ধরনের অসুস্থ হয় এটা যদি আপনি না বুঝতে পারেন, ডাক্তার কবিরাজের পাশ পাশ ঘুরে আপনি আরও বেশি অসুস্থ হবেন। ওষুধ খাবেন, ওষুধ খেয়ে ওষুধের সাইড ইফেক্ট এর কারণে আপনি আরও বেশি অসুস্থ হবেন। এজন্য কোনটা ব্ল্যাক ম্যাজিকের সমস্যা আর কোনটা আপনার এমনি অসুখ বিসুখের কারণে সমস্যা, সেটা আপনাকে অবশ্যই জানতে হবে। জেনে রাখবেন, ব্ল্যাক ম্যাজিক যদি কারো শরীরে করা হয় তার মিজাজ খিটখিটে থাকে সব সময়, তার কোনো কিছু ভালো লাগে না, পৃথিবীটা তার ভালো লাগে না, পৃথিবীর কোনো সুখ শান্তি তার মনের ভিতরে কাজ করে না, তার সব সময় ভিতরটা একটা অস্থির অঞ্জালা বিরাজ করতে থাকে, তারপর মাথায় ব্যথা করে, ঘুম হবে না, ঘুম আসতেই চাইবে না, ঘুমের ঔষধ খেলেও ঘুম হবে না, শেষ রাত্রে ভোর রাত্রের দিকে একটু ঘুম হবে, তার হজম শক্তি থেমে যাবে, তার শরীরের উন্নয়ন অগ্রগতি থেমে যাবে, তার ব্রেন মস্তিষ্ক দিন দিন ক্ষতির দিকে চলে যাবে, স্মৃতি শক্তি কমে যাবে, ভালো লাগবে না, তার শরীরের ভিতরে একটা অস্বাভাবিক উত্তাপ তাপ সৃষ্টি হবে, মনে হবে আপনার গায়ে কোনো জ্বর আছে, অথচ কোনো জ্বর না, আসলে ব্ল্যাক ম্যাজিকের কারণে শরীরের অর্গানের উপরে এতটা চাপ পড়ে, ওই চাপের কারণে শরীরে একটা তাপ সৃষ্টি হয়। আপনার কাছে মনে হবে আপনার দুনিয়ার কোনো কিচ্ছু ভালো লাগবে না, এই পৃথিবীটা তা আপনার কাছে খুব খারাপ লাগবে, আপনার মিজাজ খিটখিটে থাকবে, আপনাকে যদি কেউ ভালো কথা বলে তাও আপনার ভালো লাগবে না, আপনার ভিতরে একটা অস্থির অঞ্জালা, সুখ শান্তি বা সন্তান সন্ততি কিচ্ছু ভালো লাগবে না, ব্যবসা বাণিজ্য টাকা পয়সা উন্নয়নের দিকে আপনি এগোতে পারবেন না। আপনার ভিতর যদি ভালো না লাগে তাহলে আপনি কিভাবে কাজ করবেন? তো ব্ল্যাক ম্যাজিক সম্পর্কে আরও ভালো জানার জন্য, আরও ভালো কিছু শেখার জন্য আপনারা আমার এই পেজটিকে ফলো করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।